রব্বুল আলামিন আমার আল্লাহ দুনিয়াতে আল্লাহর পরে আল্লাহ আর একজনকে রব বানাইছেন, আল্লাহর পরে আল্লাহ আর একজনকে রব বানিয়েছেন, তিনি বাবা মা। বলে হুজুর বাবা মা রব কেমনে হয়? আপনাকে বুঝাচ্ছি মা কেমনে রব হয়। একটা মার গর্ভে সন্তান আসার পরে মা নিজের যত্ন নেয়, কারণ নিজের যত্ন মানে সন্তানের যত্ন। একটা সন্তান মায়ের গর্ভে কনসেপ্ট হওয়ার পর থেকে মা সতর্ক হয়ে যায়, ঠান্ডা লাগাইতে চায় না, পুষ্টিময় খাবার খেতে চায়, কারণ পুষ্টিকর খাবার খেলে সন্তানের পুষ্টি হবে, ভালো খাবার খেলে সন্তান মেধাবী হবে। মা চেষ্টা করে ভালো খাবার খেতে, বাবাও চেষ্টা করে তার নিজের বিবিটাকে সুন্দর খাবার খাওয়াইতে, যাতে বাচ্চাটা হৃষ্টপুষ্ট হয়, মেধাবী হয়। গভীর মনোযোগ দিয়ে, এই বাচ্চা যখন পৃথিবীতে সন্তান হিসেবে আসে, তখন মা এই সন্তানটাকে কোলে করে পিঠে করে, মা যেখানে যায় সন্তানটাকে কোলে করে নিয়ে যায়, মা যেখানে যায় সন্তানটাকে কাঁধে করে নিয়ে যায়, মা যেখানে যায় সন্তানটাকে কোলে করে নিয়ে যায়। রব লালন পালন যিনি করেন তাকে রব বলা হয়, লালন পালন যিনি করেন তাকে রব বলা হয়, লালন পালন যিনি করেন তাকে রব বলা হয়। লালন পালন কেমনে করে ভালো করে দেখেন। আপনার মা আপনাকে গাড়ির মধ্যে করে নিয়ে যাচ্ছে, বাসের সিটের মধ্যে আপনার মা আপনাকে কোলে করে বসে আছে। এমন সময় আপনি ছোট্ট কোলে মায়ের কোলের মধ্যে প্রস্রাব করে দিয়েছেন, পায়খানা ছেড়ে দিয়েছেন, সবার নাকের মধ্যে কাপড় চলে গেল, কিন্তু একজনের নাকের মধ্যে কাপড় যায় নাই, তিনি কে? হ্যাঁ মা কি জিনিস? আল্লাহ বললেন, হে আমার বান্দা, তুমি সেই মার জন্য এইভাবে দোয়া করো যে আমার মা আমাকে ছোট্ট করে যেইভাবে লালন পালন করেছিল, আল্লাহ আমার মাকে তুমি সেইভাবে কবরের মধ্যে লালন পালন করো। আপনার মা কোলের মধ্যে পায়খানা করে দিলেন, মা লাথি মারে নাই, রাগ করে নাই, মা আপনার বাথরুমগুলি পরিষ্কার করেছে, পৃথিবীর সব নাকের মধ্যে কাপড় মেরেছে, কিন্তু একজন ব্যক্তি নাকের মধ্যে কাপড় দেয় নাই। সে আপনার পায়খানার দুর্গন্ধ বরদাস্ত করে সে সহ্য করার পরে, আপনার বাথরুমগুলি পরিষ্কার করার পরে মা আপনাকে বুকের মধ্যে নিয়ে আর একটা চুমাও খাইছে। তিনার নাম মা, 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 মা। আল্লাহ বলেন, ও বান্দা, আনিশকুরুলি ওয়ালিওয়ালিদাইক, বান্দারে আমার শুকর তুমি করবা, আমার পরে পৃথিবীতে যার শুকর করবা তিনি হলো মা। আমি আল্লাহর পরে কারো শুকর যদি তুমি করো, সে তোমার পিতামাতা। এই পিতামাতার শুকর তুমি করবে, যদি না শুকরিয়া করো, আল্লাহ বলতেছেন, লা ইন শাকারতুম লাযীদান্নাকুম। যদি শুকর তুমি করো বান্দা, আমি আল্লাহ তোমার নিয়ামত বাড়ায় দিব। আর যদি ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, যদি তুমি শুকর আদায় না করো তাহলে তোমাকে কঠিন শাস্তির সম্মুখীন করব। পৃথিবীর মধ্যে তিনটা জিনিস যদি পেতে চান, একটার নাম দৌলত, আর একটার নাম ইজ্জত, আর একটার নাম হায়াত। দৌলত, ইজ্জত, হায়াত, দৌলত, ইজ্জত, হায়াত, সম্পদ, সম্মান আর হায়াত। তিনটা জিনিস যদি পেতে চান, মা আপনাকে যেইভাবে লালন পালন করেছে, আপনি ওইভাবে মা বাবাকে লালন পালন করে যান। তুমি তোমার পিতামাতার সন্তুষ্টি ছাড়া যদি কবরে আসা
বাদ দাও, আমি তোমার ভিডিও।